অ্যান্ড you মামু কাকুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা রেয়ার একটা গেম প্লে নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা শিখাইতে যাচ্ছি কি করে 12-13 এসপি নিয়ে এনিমিকে হেডশট দিয়ে কিল করতে হয়। তো তার জন্য কি করতে হবে, আমাদের সর্বপ্রথম নামতে হবে পিকে এবং সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ দিয়ে দিতে হবে স্টার্ট। এখন solo versus squad match start দেওয়ার পরে এই ক্যারেক্টার কম্বোটা নিতে হবে, তারপর ম্যাচে ঢুকে পড়তে হবে। তারপরে সোজা লবিতে এসে অনেক কি বলবো আর বললাম না কিচ্ছু। এখানে এসে একটু এনিমিদের সাথে একটু পোঁত মারামারি করার পর হালকা করে একটু এনিমিদেরকে শর্ট মোট দেওয়ার পর, রে ভাই কি ভয়ঙ্কর লবি রে আজকে তো ভাই আমারে ভাই লেভেল 4-এ বেস্ট ভাই ফিরাইতে পারবো না রে ভাই। কি রে ভাই, ভাই এটা ভাই অন্য লেভেলের ভাই। ভাই এখন ভাই যারা ভাই আছো ভাই তারিখটা তো ভাই দেখেই ফেলাইছো, তারা ভাই আজকে ভাই কমেন্ট করবা ভাই কে কে ভাই এই এখন ভাই গেম প্লে করতেছিলা। তো গাইস এখান থেকে আপনার সোজা লোকেশন দিতে হবে পিকে, কারণ এখানে আপনার করতে হবে 17 থেকে 18 এসপির কিল চ্যালেঞ্জ। কারণ জানি আমি ভাই জীবনে ভাই ট্রিপল আর ভাইয়ের মতো ভাই কিল টিল ভাই করতে পারুম না, 1-2 এসপি নিয়া। এই জন্য ভাই আর কি ভাই পিকে নামতাছি, হয়তো মরলে মরবো বাঁচলে বাঁচবো আল্লাহ জানে। তো এখান থেকে সোজা আপনার নামে যেতে হবে সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচে পিকে। এখন পিকে হলো আপনার জন্য সবচেয়ে একটা ভালো জায়গা, ধরতে পারেন আজরাইল আসারও একটা জায়গা। এখান থেকে সোজা আপনি হুকুম হয়ে যাবেন। তারপরে আপনি এনিমি খুঁজতে থাকবেন, এখানে স্যান্টিনো মেন্টিনো যেটাই মেরে আসুক আপনার লুট নিতে হবে। এরপরে আপনি এই গাড়ির কাছাকাছি এসে এনিমিকে ড্যামেজ দেওয়া শুরু করবেন, তারপরে এনিমি গ্লুয়াল মেরে দিবেন। তারপরে আপনার সোজা গাড়ি নিতে হবে আর ভাগতে হবে। তো এখানে আমি ধাক্কা দিতে পারলাম না, তাতে কি হয়েছে, আপনার সোজা গাড়ি নেবেন, গাড়ি নিয়ে দ্রুত চলতে থাকবেন শেখ হাসিনা এবং খালেদা জিয়া আপার নামে, কারণ তারা দুজন বর্তমানে দেশের প্রধানতম নেত্রী। তাদেরকে আপনারা ভোট টোট দিয়ে সাপোর্ট করবেন, কারণ আওয়ামী লীগ বিএনপিরা বর্তমানে খুবই অসহায়, তারা এক দুটো ভোটের জন্য কান্নাকাটি করছে, তার জন্য আপনারা ভোট টোট দিয়ে দিবেন। তারপর আপনি এখান দিয়ে সোজা চলে আসবেন এই টাওয়ারের কাছাকাছি, কারণ এই জায়গাটায় আপনি প্রচুর পরিমাণে লুট পাবেন, যে লুট দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে পারবেন। কিন্তু এটা মিস্টার ট্রিপল আর ভাইয়ের কথা, আমার না ভাই। আপনি ভাই জীবনেও ভাই পারবেন না রে ভাই। একটা এনিমির আওয়াজ পাইতেছি, এনিমি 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 এনিমি, এই তো এনিমি, একদম সিধা একদম খায়া দিব ওরে ভাই। এসপি ভাই আমার ভাই নাই রে ভাই।
এই তো ভাই কইলাম না ভাই, ট্রিপল আর ভাই কি ভাই আমি ভাই চ্যালেঞ্জ কি ভাই কম পারি? আমি ভাই দ্বিতীয় নম্বর মিস্টার ট্রিপল আর, কিন্তু সেটা ভাই স্বপ্নে, সত্যিতে তো ভাই জীবনে হতো না ভাই। আমার লাইন একটা অন্য ভাই মুখ চোখ ভাই ছুটাইলাম না। তো গাইস আপনি এখান থেকে সোজা ইউএমপিটা নিয়ে নেবেন, কারণ আপনার 10 কিল করতে গেলে সর্বপ্রথম এ করতে হবে। তারপরে আপনি এখান থেকে ম্যাপটা দেখে নেবেন কোন দিকে জোন পড়ছে। তারপর আপনি এখান থেকে দুটো মেডিকিট গিলে নেবেন, কারণ মেডিকিট না গিললে পরে আপনার আবার অসুখ লাগিয়ে যেতে পারে, এসপির 12টা লাগে। তারপর এখান থেকে পড়ে যাবেন, পড়ে তো আর মরবেন না। তারপর এখান থেকে আপনি যথেষ্ট পরিমাণে লুট করবেন, মানে কিছুই পাবেন না। তারপরে আপনি সোজা এদিক দিয়ে এই গাড়ির কাছাকাছি চলে আসবেন। তারপর এখান থেকে গাড়িতে উঠুন, উঠে দৌড় লাগান। আমি যাচ্ছি সোজা এখান থেকে রিন্ডাম ভিলেজে, কারণ সেখানে কোনো এনিমি নাই, শান্তিতে ভাই লুট করা যাবে। এই জন্য ভাই চলেন ভাই let's start. মানে এনিমির কাছে মরার জন্য আর কি বেশি কিছু না, এনিমির কাছেই তো মরবেন, তাহলে একটু আগে ভাগে মরলে কি দোষ? এক কিল করছেন যান ভাই। এই যে ভাই এনিমি আপনার গাড়ি ফুটায় দিবে। তারপর এখানে আলটু করে একটা গুলওয়াল, এখানে ভাই জানি ভাই স্কোয়াড আছে, ইন্না নিল্লাহি ওয়া ইন্না নিল্লাহি রাজিউন। তারপর ভাই এখান থেকে ভাই আপনি ভাই একটা গুলওয়াল মেরে দিবেন, একটা গুলওয়াল। তারপর এখান থেকে আপনি মরে যাবেন। আর ভাই থাম্বনেলটা যে ভাই দিছিলাম সেটা ভাই এডিট করা, আসলে ভাই করছিলাম ভাই এক কিল। তো এখান থেকে আপনি সোজা বোর্ডের ড্রেসআপটা নিয়ে সোজা ট্রেনিং গ্রাউন্ডে চলে যাবেন। এবং আমার থাম্বনেলটার মধ্যে কিছু এডিটিং ছিল, আমি আসলে এক কিল করেছিলাম, তারপর সেখানে লাগিয়ে দিয়েছি 10 কিল। এখন গাইস আপনি এখান থেকে সোজা চলে আসবেন প্রশিক্ষণ মানে ট্রেনিং মোডে। তারপর এখান থেকে গান সেকশনে যাবেন, এখান থেকে সোজা এখান থেকে AK-47টা কিনে নেবেন আলটু করে। দুটো AK-47 কেনার পর এখান দিয়ে সোজা চলে যাবেন বটেদের কাছে, তারা আসলে গেরিনার অফিসিয়াল গেরিনার বট। তারপর এখান যায়, তারপর ডাইট করুন, এটা সিলেক্ট করে নেবেন। তারপরে আর কি এই বট এনিমির সাথে ভাই ঘুরবেন ভাই, কারণ ভাই আপনার তো কোনো ভাই দাম নাই। আপনার ভাই দাম থাকলে ভাই আপনি ভাই ঠিকই ভাই 10 কিল করতে পারবেন, আপনার তো ভাই কোনো ভাই দামই নাই। তো আজকে এই পর্যন্তই।